নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, বিশেষত বিভিন্ন চাকরির পরীক্ষা ও যারা tet দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের কতগুলি উপন্যাস রয়েছে, 13টি উপন্যাস রয়েছে। তো এই 13টি উপন্যাস যে কোনো পরীক্ষায় উপন্যাসের নাম চলে আসে, তো আমরা মনে রাখতে পারি না। তো সামান্য সিম্পল একটি ট্রিক্সের মাধ্যমে কিভাবে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো সেটাই আজকে আমরা আলোচনা করব। কিচ্ছু না, এখানে জাস্ট তিনটি লাইন আমরা মনে রাখবো, তাহলেই পুরো 13টি যে উপন্যাস রয়েছে 13টি উপন্যাস আমরা একদম পেরে যাব, কোনো টেনশন হবে না, জলের মতো একবার পড়লেই আমাদের মনে থাকবে। ঠিক আছে, চলো তাহলে শুরু করছি। দেখো, এখানে চারটি উপন্যাস রয়েছে, এই চারটি উপন্যাসকে আমরা একটি লাইন লিখেছি, এই লাইনের মাধ্যমে মনে রাখবো, খুবই সহজ। দেখো কি লিখেছি, বউ ঠাকুরানী হাটে যাওয়ার পথে নৌকাডুবি হলে রাজর্ষির চোখে বালি ঢোকে। এখানে আমরা পেয়ে যাচ্ছি চারটে উপন্যাস। দেখো, বউ ঠাকুরানী হাট একটি উপন্যাস, বউ ঠাকুরানী হাটে যাওয়ার পথে নৌকাডুবি একটি উপন্যাস, 2 নম্বর উপন্যাস। নৌকাডুবি হলে রাজর্ষি, রাজর্ষি একজন ছেলে বা বালক, রাজর্ষির চোখে কি হয়, চোখে বালু ঢুকে। তার কারণ কি হয়, সে নৌকা করে যাচ্ছে, নৌকা করে যাওয়ার পথে মাঝপথে নৌকা উল্টে যায়, নৌকা ডাঙ্গায় আসার কাছাকাছি এসে নৌকাটা উল্টে যায়। তো রাজর্ষি তখন কি হয়, চোখে বালি ঢুকে যায়। সিম্পল। আমরা এই লাইনটি যদি মনে রাখতে পারি, বউ ঠাকুরানী হাটে যাওয়ার পথে নৌকা ডুবি হলে রাজর্ষির চোখে বালি ঢুকে, তাহলে আমরা চারটি উপন্যাস মনে রাখতে পারবো। ঠিক আছে, চলে আসছি আরেকটি লাইন নিয়ে, এই লাইনের মাধ্যমে আমরা পরবর্তী উপন্যাসগুলো মনে রাখবো।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন পাঁচটি উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি উপন্যাস মনে রাখবো একটি ছোট্ট একটি লাইনের মাধ্যমে। তো এখানে পাঁচটি উপন্যাস লিখেছি, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, শেষের কবিতা, চার অধ্যায়। কিভাবে মনে রাখবো তার নিমোনিক্স বা টিক্সটি হলো, গোরা ঘরে বাইরের চতুরঙ্গ রূপ দেখে শেষের কবিতার চার অধ্যায় লেখে। তার মানে গোরা ঘরে বাইরের চতুরঙ্গ রূপ, বিভিন্ন রূপ রঙ্গ তামাশা দেখে শেষের কবিতা বলে একটি গ্রন্থ লেখে, সেই গ্রন্থের চার অধ্যায় তিনি লেখে। খুব সহজ, আমরা এই একটি লাইনের মাধ্যমে পাঁচটি উপন্যাস খুব সহজেই মনে রাখতে পারবো। আমরা বাদবাকি চারটি উপন্যাস এই একটি মাত্র লাইনের মাধ্যমে মনে রাখবো। ঠিক আছে, দেখে নিই আমরা চারটি উপন্যাস কি। দুই বোন, করুণা, মালঞ্চ, যোগাযোগ। মনে রাখার কৌশলটি হলো, দুই বোন করুণা ও মালঞ্চর মধ্যে যোগাযোগ নেই।
তো দুজন বোন এখানে রয়েছে, একজন করুণা আর এক বোন মালঞ্চ, তাদের মধ্যে যোগাযোগ নেই। খুবই সহজ, আমরা এই লাইনটির মাধ্যমে চারটি উপন্যাসকে খুব সহজেই মনে রাখতে পারবো। আমরা রবীন্দ্রনাথের ১৩টি উপন্যাস মনে রাখার একটি সাধারণ কৌশল এখানে নিয়ে আলোচনা করলাম।
আশা করি এই টেকনিকের মাধ্যমে তোমরা ১ মিনিটেরও কম সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ১৩টি উপন্যাসের নাম মনে রাখতে পারবে।
এই ধরনের আরও ইন্টারেস্টিং, ইনফরমেটিভ ও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।